পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ত্রয়োবিংশ খণ্ড। ভগবানকে ভালোবাসো। হাওড়া জেলান্তর্গত মুগকল্যাণ নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ভগবানের নামকে পরম সত্য জানিয়া অকপটে এবং একান্ত চিত্তে তাহার আশ্রয় লও। নামের সেবার মধ্য দিয়া নিজেকে পুণ্যময় ও পবিত্র করো। ভগবানকে যে ভালোবাসে, সমগ্র বিশ্বের প্রতিজনের প্রতি তাহার ভালোবাসা আপনা আপনি উৎসারিত হয়। তোমাদের ভগবত প্রেম কামনা গন্ধহীন হউক, কেবল নাম করিয়া যাও, বিনিময়ে কোনো দাবি রাখিও না। অন্তরের স্বাভাবিক প্রেমে অভিষিক্ত করিয়া নিরন্তর ভগবানের নাম স্মরণ করো। নাম করিতে করিতেই প্রেম আসিবে। ভগবানে ভালোবাসা আসিবার জন্য কোনো কৃত্রিম প্রয়াসের প্রয়োজন নাই। নামে লাগিয়া থাকিতে থাকিতে সহসা অন্তরে প্রেম উপজিবে। প্রেম সাধনার ইহাই কৌশল। বিশ্বাসীর সাধারণ লক্ষণই এই যে তাহার সংসর্গে অপরের মনে বিশ্বাস সঞ্চারিত হয়। অপরের মনে বিশ্বাস বিসর্পণের জন্য প্রকৃত বিশ্বাসীকে কোনো প্রকার প্রচারণা বা প্রতারণার আশ্রয় নিতে হয় না। সে তাহার অকপট ভালোবাসার শক্তিতে দুর্বল ও দুঃখী মানুষের প্রাণের ভিতরে ভগবত প্রেমের স্বর্গীয় স্পর্শ বুলাইয়া যায়। সুতরাং কেবল নাম করো আর ভগবানকে ভালোবাসো। এই ভালোবাসার শক্তি তোমার সকল পাপ নষ্ট করিবে। অন্তরে লুক্কায়িত যে সকল রিপু ওত পাতিয়া বসিয়া আছে, সুযোগ পাইবা মাত্র ব্যাঘ্র ঝম্পনে আসিয়া তোমার ঘাড় মটকাইবার জন্য, তাহারা সকলে বিনষ্ট হইবে, অর্থাৎ তাহাদের দিব্যায়ন ঘটিয়া যাইবে। কাম হইবে প্রেম, ক্রোধ হইবে শৌর্য, লোভ হইবে অন্তহীন শ্রম ক্ষমতা ইত্যাদি। অবিরাম অবিশ্রাম নাম জপিয়া যাও এবং ভালোবাসার শূন্য ভাণ্ডারটিকে পূর্ণ করিয়া লও। জয় গুরু।